সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা দুর্গাপুর হাটে। সপ্তাহে দুদিন রবিবার বুধবার হাটে বসে থাকে, কিন্তু বাংলাদেশে প্রতিটি হাটে এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কৃষকের ঘরে, তবে দামটা একটু কম। আজকে বাজারে আমরা দেখি বড় ছোট মাঝারি পেঁয়াজের দামটা কেমন। সর্বপ্রথমে আমরা একটু মাঝারি দানা যে পেঁয়াজটা, এটা সুপার কিং এর যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা
দশ টাকা দেন।
দুটা বস্তা না
এটা হচ্ছে ছোট দানা পেঁয়াজ।
একটাই একটাই, আবার দুইটা না, এক দশ টাকা দেন।
বিশ টাকা যেটা বিশ টাকায় ট্যাংরা ওই
এই বিশ টাকা,
ভাই কত হয়েছে দাম আজকে সুপার কিং?
আঠাশশো টাকা ভাই,
আঠাশশো বলছে আজকে, দাম তো অনেকটাই কম বলছে তাহলে আজকে আট আঠাশশো।
অনেকটাই কম। গত হাটে পঁয়ত্রিশশো ছত্রিশশো নিল।
বিছনটাও আপনার নাকি?
না, বিছনটা আমার না, বিছনটা আরো দাম কম।
এটা ছোট দানা। বিক্রি হয়ে গেল ভাই? এই মাত্র আসলেন, দাম হয়েছে না হয়নি?
দাম হয়নি ভাই এখনো।
বিছনের পেঁয়াজ এগুলো ছোট দানা,
হ্যাঁ পিছনে এগুলো।
তো বিছনের পেঁয়াজের দামটা তুলনামূলক অনেকটা একটু কম। একটু মোটা সাইজের পেঁয়াজ এটা কত বলছে ভাই মোটাটা?
পঁয়ত্রিশশো দশ।
আজকে পঁয়ত্রিশশো দশ। তাহলে বাজার অনেকটাই কম হচ্ছে তো আজকে। আসলে মোকামের বাজার খারাপ, এই কারণে ব্যাপারীরাও আজকে। ভাই
এই দামে পেঁয়াজ বেশি, সারের দাম বলেন।
ইয়া ডিলারের কাছে যাই বললেন তো ডিএপি টিএসপি সার খাসে নাকি ওরা?
এটা হচ্ছে
কৃষক কৃষক
পানিতে বললে মনে হয় খাইলিছে
বাংলাদেশ,
বাজার পাতে লাগছে, আর
ওরা।
বাংলাদেশ মানে সিন্ডিকেট ব্যবসা, সবাই তো আপনারা বুঝেন,
অমনি মানে মিডিয়াতে দেখাচ্ছে যে কাঁচা পেঁয়াজ না আমদানি করবো।
ব্যাপার ব্যাপার হচ্ছে শোনো,
একটু সুযোগ পাইলেই এটা বস থাকে।
সার তো আমার তোলা তুলি তুলি এসে পেঁয়াজ করতে হবে ভাই, বলেন এই পেঁয়াজ বেশি হবে?
কৃষক কৃষকের সমিতি নাই, আর সব ব্যবসায়িক বলো সবকিছু গোটা বাংলাদেশে সবার ব্যবসায়ী সমিতি আছে, কিন্তু কৃষকের
খালি আমদানি আমদানি করছেন কাঁচা পেঁয়াজ আর এক্সপোর্ট
এটা
কোনো সমিতি নাই।
হয়ে যাচ্ছে।
ঠিক আছে, কৃষকের কোনো ইয়া নেই।
এই পেঁয়াজ
ওকুরালারা সব চলে যায় সার।
তো বাস করতে হবে, পেঁয়াজ বেশি খেতে হবে।
আজকে চার দিন আগে, এক সপ্তাহ আগে আর দাম ছিল পঁয়তাল্লিশশো, আজকে হচ্ছে তিন হাজার।
এই যে আপনার দুদিন আগে বাণিজ্য মন্ত্রণালয় একটা ঘোষণা দিছে, পেঁয়াজের দাম না কমলে এলসি ঢুকানো হবে।
হ্যাঁ,
এই কারণে ঢাকার মোকামে অনেকটাই দাম কম, বেচে কিনা কম।
আচ্ছা, এখানে মন্ত্রী সাহেব বলছে যে দাম কমানোর কথা, ঠিক আছে, তো সারের দামটা একটু কমায় দিকে আমরা কৃষক পাচ্ছি।
হ্যাঁ, এটা তো তা করবে না।
সার বিষের দাম তো একটু কমছে না, আর সার বিষ ছাড়া তো ফসল হচ্ছে না।
সার বিষের দাম কমবে, পেঁয়াজের দাম কমবে, চাষিদের কোনো সমস্যা নেই।
যে এইটাই তো আমরা চাচ্ছি যে হ্যাঁ, পেঁয়াজের দাম কমুক, আমরা কৃষি দাম কমায় দিকে।
ভাই এলসি আনা ডলার আছে, সার আনা ডলার নাই।
পুলিশ চলে গেছে একটা। আসলে এই মুহূর্তে আসলে যদি এলসি পেঁয়াজ ঢুকে বাংলাদেশে, আর যে পরিমাণ পেঁয়াজ আমদানি, কৃষকের কোনো অনেকটাই আসলে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে। আর এই সময় আসলে এলসি পেঁয়াজ না ঢোকাই ভালো, বিশেষ করে।
ভাই, পেঁয়াজের বাজারের অবস্থা খারাপ।
আজকে কত হয়েছে আপনার পেঁয়াজ
এগুলো একত্রিশশো পঞ্চাশ চাই।
একত্রিশশো পঞ্চাশ টাকা দেশি পেঁয়াজ, কালার কোয়ালিটিটা মোটামুটি অনেকটা সুন্দর।
দেশি পেঁয়াজ, অরিজিনাল দেশি, যথেষ্ট সুন্দর পেঁয়াজ ভাই।
এই পেঁয়াজের বাজার ছিল আটত্রিশশো চার হাজার, আজকে কমতে কমতে তিন হাজার একত্রিশশো এসে ঠিক আছে।
আজকে আসি আপনার একত্রিশশো পঞ্চাশ ষাট কয়।
এর চাইতে আবার কি কম নিবে নাকি?
মাংনা দিতে পারলে গা বাঙালি সুবিধা ধরেন।
মানে এসি রুমে বসে থেকে মন করে এমনি খাইতে পারলে ভালো, মানে এসি রুমে বসে থেকে কষ্টের সুদন তো আপনারা জানেন না চাষিদের। এই রোদে পড়ে যে পরিশ্রম করে ফসল গোড়া তোলা লাগে। আসলে বাংলাদেশে এবার পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজও আছে, তারপরে এবার এলসি পেঁয়াজ এই মুহূর্তে পর্যন্ত নাই, শেষের দিকে যে ভয় দেখাচ্ছে না আসাই ভালো। তারপরও এটা কত হয়েছে ভাই?
ভাই তিন হাজার বললো, এখন আঠাশশো বলছে,
মানে সকালে তিন হাজার বলছিল, এখন আঠাশশো, দুইশো কমে গেছে।
দুশো কমে গেছে,
তবে আজকে আমদানিটাও একটু বেশি, আজকে দুর্গাপুর হাটে আমদানিটাও একটু বেশি।
আমদানি বেশি।
এটা হচ্ছে বড় দানা, একটু মোটা দানা পেঁয়াজ, দেশি। কার চাচা আপনার কত বলছে আজকে?
এটি হচ্ছে তিরিশ বলতেছে, তিন হাজার।
এই যে বড়টা
এটি হচ্ছে ছত্রিশশো ষাট টাকা, ছত্রিশশো ষাট।
আজকে ছত্রিশশো ষাট টাকা পর্যন্ত দাম হচ্ছে। কালকেও ছিল চার হাজার বানিশের বাজারে। ভাই ভাই রং লাগছে। আজকে বাজারেও আমরা দেখছি মোটামুটি মোটা পেঁয়াজের দুই তিনশো টাকা মন করা কম, কারণ ভালো পেঁয়াজগুলো এবং যে মাঝারি ছোট সাইজের পেঁয়াজ দেখি চাচা যান,
চাচা চাচা চাচা
এগুলো হচ্ছে সবগুলো মাঝারি সাইজের, তবে একই চরুষ দানা পেঁয়াজ, কালার কোয়ালিটিটাও শেষ মতো হলেও ভালো। কত বলছে ভাই?
ভাই তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশ। তো সামনে পেঁয়াজের বাজারটা খুব মোটামুটি ভালো ছিল, আটত্রিশশো চার হাজার, তবে পঁয়তাল্লিশশো মোটা পেঁয়াজের বাজার উঠেছিল চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো।
ভালো ছিল, এখন কম ভাই, আমদানি দেখি কম।
তবে এই পেঁয়াজের দামটা যদি নাও ছাড়তো কৃষকের জন্য সমস্যা হতো না, আবার কমাতে সমস্যা হলো।
সমস্যা তো না।
আসলে অতিরিক্ত কিছু ভালো না, কমাও ভালো না, কারণ কৃষকের একটা অনেকটা খরচ আছে।
ভাই কি অবস্থা? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? কত হয়েছে এটা চাচা?
এটি চৌত্রিশশো উঠতেছে,
আজকে বাজারে চৌত্রিশশো দাম বলছে, চৌত্রিশশো পর্যন্ত।
দাম কম বলতেছে তো।
আজকে অনেকটা বাজার কম। ভাই এই পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ পেঁয়াজ আসছে তিন বস্তা।
এ বিছন টাকার ছোট, এই ছোটগুলো কি দাম বলছে?
আমারই আঠাশশো উনত্রিশশো।
আঠাশ উনত্রিশশো আজকে। আজকে বাজারে ছোটগুলো আঠাশ উনত্রিশশো তিন হাজার এ দামের মধ্যে বিক্রি হচ্ছে। তবে
লেনতে ভাই তাড়াতাড়ি আজকে শোডাউন না।
সুডান নিব তাড়াতাড়ি।
হ্যাঁ পেঁয়াজের দাম আজ কম ভাই,
অনেকটাই কম।
সার কে সার একটা কৃষক দিচ্ছে দশ কেজি মাসে একদিন, সরকার দেখতে পায় না চোখে।
পেঁয়াজের দাম বাড়ছে, মাথা ব্যথা হয়ে গেছে।
ভাই পেঁয়াজের বাজার তো ব্যথা তো হয়েছেই হয়েছে, কিন্তু আমরা চাষি তো বিপাকে। এখন দাম কম আজকে হাটে দুর্গাপুরে, পাশাপাশি সার একটা কৃষকের সারের দাম বেশি, কিন্তু সার একটা কৃষক পাচ্ছে দশ কেজি মাসে মাসে, সেক্ষেত্রে কৃষক কিভাবে খ্যাত ফলন করবে?
সারের দাম কম নাকি এক কথায়? এমনি তো সারের দাম অনেকটা বাড়তি হয়ে গেছে মনে হয়, এবং তারপরও
হ্যাঁ
নাই কই, কিনতেই পাওয়া যাচ্ছে না,
কিনতেই পাওয়া যাচ্ছে না, দাম বেশি নিচ্ছে, তারপর আরো সিন্ডিকেট।
কিন্তু পাচ্ছে না। হ্যাঁ সিন্ডিকেট।
কিনতেই কিনতেই নাই।
বিশেষ করে ডিলারের ঘরে সার ঠিকই আছে, কিন্তু দাম বাড়ার জন্য
মাসে একজন কৃষক পাচ্ছে দশ কেজি সার, এটা সমস্যা। এই স্যার আপনি
সর্বোচ্চ মোটা দানা পেঁয়াজ এগুলো আজকে। এ ভাই কত বলছে এটা আজকে?
এটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
মানে চৌত্রিশ পঁয়ত্রিশশো দাম হচ্ছে, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। সকালে পেঁয়াজটা কোনো আটত্রিশশো চার হাজারও কিনেছিল, কিন্তু বেলা হওয়ার পরে অনেকটা দাম কম, মানে আমদানি একটু বেশি হয়েছে, আমদানির পরে দামটা অনেকটা একটু কম। সকালে সর্বোচ্চ বাজার ছিল আটত্রিশশো চার হাজার মোটা পেঁয়াজের। এই পেঁয়াজটা সকালে কোনো আবার অনেকটা বাজার কমে এখন প্রায় পঁয়ত্রিশ ছত্রিশশো আমদানি ক্ষেত্রে। তারপরে মোকামে অনেকটা দাম কমেছে, কারণ যে আসলে মোকাম বুঝে ব্যাপারীরা ব্যবসা করছে, মোকামের দামটা কম মানে তাদের মার্কেটে এসে এই যে কৃষক এখন দামটা অনেকটাই কম পাচ্ছে। আজকে প্রায় পেঁয়াজের বাজার পাঁচ সাতশো টাকা কমে গেছে, এতে কৃষকের অনেকটাই আসলে আর যে পরিমাণ খরচ।
কৃষকের কোনো মূল্য নেই।
এটা সুপার কিং না?
সুপার কিং
কত বলছে সুপার কিংটা?
ওই পঁয়ত্রিশশো বলতেছে।
পঁয়ত্রিশশো পর্যন্ত, পঁয়ত্রিশশো পর্যন্ত সুপার কিং একটা। এই ছিল আজকের রাজশাহী দুর্গাপুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।